Good morning friends, welcome back to my channel. আজকে সাড়ে সাতটা থেকে ব্লগটা স্টার্ট করছি তোমাদের সাথে নিয়ে। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। দেখতে পাচ্ছ ফ্রেন্ড, মশারিটা উঠাচ্ছি, কারণ সারাদিনে যদি মশারিটা সকাল সকাল না উঠে সারাদিনে একবারও টাইম পাই না, সে কারণেই সকাল সকাল বিছানাটা ক্লিন করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ ইভা আমার সাথে রয়েছে, ও হেল্প করছে আমাকে, তোমরা দেখতে পাচ্ছ। আর কাজের মধ্যে তো ও একটু হেল্প করবেই, সেটা তোমরা জানোই অবশ্যই, বাচ্চাদের তো এরকমই। আর শরীরটাও বেশি একটা ভালো নেই, সে কারণে সকাল সকাল কাজগুলো গুছিয়ে নিচ্ছে, আস্তে আস্তে করছি ফ্রেন্ডস, তাড়াহুড়ো করতে পারছি না, শরীরটা একদমই দুর্বল লাগছে সে কারণেই। তোমরা তো জানোই কয়েকদিন থেকে বুকে ব্যথা আর সর্দি কাশি ধরেছে আমাকে। সেদিন তোমরা দেখলে বৃষ্টিতে ভিজে এসেছি স্কুলে ইভাকে রেখে, সে কারণেই মানে হয়তো সর্দি লেগেছে আমার। ঘর ঝাড়ু দিয়ে একদম লেপে সব কমপ্লিট করে তারপর বাইরে যাব, তারপর ব্রাশ ব্রাশ ট্রাশ করে নেব আর ইভাকেও করিয়ে দেবো, কারণ ও এখনও পারে না ব্রাশ করতে। তাও আমি চেষ্টা করি মাঝে মাঝে ওকে দিয়ে নিজেই মানে ব্রাশ করানোর, নিজে নিজে করানোর, কিন্তু পারে না, ভালো করে ক্লিন করতে পারে না সে কারণেই। আর দাঁতে যাতে পোকা না ধরে সেরকম করে আমি ব্রাশ করিয়ে দিই, কারণ অনেক বাচ্চা আছে যাদের দাঁতে পোকা ধরেছে, খুবই কান্না করে, সেই কান্নাটা একদম অসহ্য লাগে, সে কারণে আমি একদম ক্লিন করে দিই। আর চকলেট খাওয়ার সাথে সাথে ব্রাশ করিয়ে দিই, চকলেট খেলে তো একদম দাঁতে খুব পোকা ধরে, তোমরা জানোই। তাই বাচ্চাদের দাঁত একদম সবসময় ক্লিন রাখা দরকার। আমিও এইবার দাঁত একদম ক্লিন করে রেখে দিই। আর আজকে বায়না ধরেছে শাড়ি পরার, ও শাড়ি পরবে, ওর কাকিমার কাছ থেকে শাড়ি পরিয়ে নিল, মানে খুবই ভালো লাগে নাকি ওর শাড়ি পরার, সে কারণে ও শাড়ি পরে সবসময় বলে যে শাড়ি পরবে। নতুন বউ হওয়ার খুবই ইচ্ছে ওর, নতুন বউ বউকে মানে খুব পছন্দ করে। অনুশ্রী দিভাই আমাকে কমেন্ট করেছো, তারপর মিরর মানে পিঙ্কিস মিরর, তোমাদের সবারই ব্লগ আমি দেখি, ভালো লাগে। আর তোমরা কমেন্ট করেছো সে কারণে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আমি সাথে আছি, তোমাদের পাশে থাকবো। আর দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এখন সব কাজ কমপ্লিট করে দিয়ে ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু দিয়েও ক্লিন করে নিচ্ছি, কারণ নিচটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যা হয়ে গেছে, কারণ কালকে রবার দিয়ে রবার দিয়ে এবার খাতাগুলো ক্লিন করেছি, কারণ খাতা দাগ দিয়ে একদম কেমন করে দিয়েছে, সে কারণেই সেই রবারের সেগুলো রয়েছে, সে কারণেই ক্লিন করলাম।
ফ্রেন্ডস, কালকের বাসি ভাত আছে, সে কারণে আলু ভাজা করছি ড্রাই ফিশ দিয়ে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো। চাল ঠিকঠাক করে দিয়েছিলাম, তবুও ভাত বেঁচে গেছে কালকে, কম খেয়েছি হয়তো, আমার শরীরটা তো ভালো না, সে কারণে খেতে পারি না ভাত, সর্দি লেগেছে, আর সর্দি লাগলে তো খাওয়াই যায় না, তোমরা জানো।
গরম ভাত বসিয়ে দিয়েছি ইভার জন্য, আর ডাল রান্না করব। কালকের কয়েকটা মাছের পিস রয়েছে, আর এখানে যে ড্রাই ফিশ, ড্রাই ফিশ আর দুটো পেঁয়াজ দিয়ে ভাজা করে নেব, খেতে ভালোই লাগে। আর এগুলো হচ্ছে মন ভোলা মাছের ড্রাই ফিশ। ড্রাই ফিশগুলো প্রচণ্ড শক্ত, একদম আগেই পরিষ্কার করে রেখে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এই যে ফ্রেন্ডস, শুধু এখন কেটে নেব। যখন আনা হয়েছে তখনই এগুলো ক্লিন করে রেখে দিই আমি, যাতে পরে তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি করতে পারি সে কারণেই। আর রান্নার সময় যদি ক্লিন করতে ধরি অনেক টাইম লেগে যায়, সে কারণে আগে ক্লিন অর্ধেকটা ক্লিন করে রেখে দিই। ড্রাই ফিশগুলো আমি গরম জল দিয়ে ধুয়ে নিই, প্রচণ্ড শক্ত ফ্রেন্ডস। ভাতটা হয়ে গেছে অলরেডি, এখনই নামাতে হবে। ফ্রেন্ডস, বটিতে আগে কাটতে পারতাম না, এখন কাটতে কাটতে কিছুদিন যাবৎ অভ্যেস হয়ে গেছে, এখন কাটতে পারি। প্রথম প্রথম ভয় লাগতো, মনে হচ্ছিল মানে হাতটা কেটে যাবে নাকি এরকম মনে হচ্ছিল, এখন একদম ঠিকঠাক হয়ে গেছে। এক মাস হলো বটিতে শুরু করেছি কাটা। বটিতেই তাড়াতাড়ি হয় কাটারির থেকে, আগে ভাবতাম কাটারি দিয়ে হয় ভালো। ফ্রেন্ড, আকাশটা মেঘলা, সে কারণে তাড়াহুড়ো করছি। কাপড় ধুতে আছে, রান্নাটা সেরে কাপড়গুলো ধুয়ে নেব, বৃষ্টি আসতে পারে হয়তো। ফ্রেন্ড, ভাতটা ওই যে দেখো হয়ে গেছে, নামাতে হবে এখন। আর এদিকে এই যে ডাল ভিজিয়ে রেখেছি ইভার জন্য।
আমি চুড়ি পরছি, আমার চুড়ি এখানে মা পরতেছে, এখানে
ওগুলো ধরবা না, ওগুলো ছি ভেঙে গেছে, ভেঙে ভাঙাগুলো ধরে।